হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আজ আমি চলে এসেছি বেহালা নতুন দলে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো প্যান্ডেলের ভেতরটা কেমন হয়েছে। তা এটা পুরোপুরি চট দিয়ে হয়েছে, আমি যেটুকানি দেখে বুঝলাম। তো পুরোটাই চটের কাজে হয়েছে। আর তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরোটাই চটের ওপর দিয়ে হয়েছে। সাইডগুলো পুরো ছোট ছোট শিউলি ফুলও করেছে, এগুলো সবই চটের। তোমরা যখন এখানে এসে দেখবে তখন তোমাদের আরও ভালো লাগবে। মায়ের মূর্তিটা অসাধারণ হয়েছে, তোমাদেরকে দেখাবো। আমরা এখান থেকে দেখার পর বেহালা ফ্রেন্ডসেও যাব। ভিতরে ঢুকতে দিচ্ছে না, তাই তোমাদেরকে আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে মাকে। তাহলে চলো এবার আমরা বেহালা ফ্রেন্ডসের দিকে যাই। এই লাইটিংয়ের কাজটা কিন্তু খুব সুন্দর করেছে। তো আমরা এখন চলে এসেছি বেহালা ফ্রেন্ডসে। বেহালা ফ্রেন্ডসের ভেতরে যাচ্ছি, লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, অনেক ভিড়, প্রচুর মানুষ এখানে এসছে দেখতে। ভেতরটা অসাধারণ করেছে। এগুলো মনে হচ্ছে পুরোপুরি শোলা দিয়ে কাজ হয়েছে, ছোট ছোট সাদা সাদা শোলা মনে হচ্ছে আমার। উপরের ডেকোরেশনটাও খুব ভালো লাগছে।
মায়ের মূর্তিটা অসাধারণ হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে মায়ের মূর্তিটা, মানে পুরো স্নিগ্ধ, কি সুন্দর, খুবই সুন্দর লাগছে। তোমাদেরকে সামনে থেকে মায়ের মূর্তিটা দেখাবো। আমি আগে থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, আর একটু সামনে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে মাকে। তো আমার যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।